পোষা প্রাণীকে জড়িয়ে ধরা মানে শুধু ভালোবাসা নয়, এটি অদ্ভুত এক বন্ধুত্ব। তাদের এই বন্ধুত্ব তিরিশ বছরেরও বেশি সময়ের। একসময় যখন অন্য শিশুদের খেলনা ছিল টেডি বিয়ার, তখন ক্রিস্টিয়ানের সঙ্গী ছিল এই বিশাল কুমির। এই ভয়ঙ্কর প্রাণীটির নাম তিনি রেখেছেন ফ্রাউ মেয়ার, অর্থাৎ মিসেস মেয়ার। দৈর্ঘ্যে প্রায় আট ফুটেরও বেশি। এখন তার জীবনেরই অংশ এই কুমির। ফ্রাউ মেয়ার থাকে কাউলিস পরিবারের বাড়ির এক উষ্ণ কন্টেনারে, যেখানে রয়েছে ফ্লোর হিটিং আর থার্মাল লাইটিং। রোদ পোহানো আর পানিতে ভেসে থেকেই সে বেশিরভাগ সময় কাটায়। অবশ্য প্রয়োজন পড়লে সে ভয়ঙ্কর গতিতে দৌড়ায়ও বটে। ক্রিস্টিয়ানের বাবা ক্লাউস কলিস একজন সাবেক সার্কাস পারফর্মার। এই অ্যালিগেটরটি কিনেছিলেন প্রায় চল্লিশ বছর আগে, মাত্র দুই বছর বয়সে। দু হাজার ষোলো সাল পর্যন্ত ফ্রাউ মেয়ার ছিল সার্কাসের নিয়মিত আকর্ষণ। এখন অবশ্য শুধু মাঝে মাঝে কিছু দর্শনার্থীদের দেখা করার সুযোগ দেওয়া হয়, তাও একেবারে বিনামূল্যে। ফ্রাউ মেয়ারের খাবার চাহিদাও খুব কম, সপ্তাহে একবার। মুরগির পা, গরুর মাংস, মাছ কিংবা কখনো কখনো একটি দুটি ইঁদুর। Tahiya Parsa, Independent Digital.
Nein, wirklich nicht.